নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছে। হ্যাঁ বন্ধু, একেবারেই ঠিক শুনছেন। ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, একটাও সিট আপডেট হয়নি, অথচ আপার প্রাইমারি প্যানেল প্রকাশ হয়েছে এবং কাউন্সিলিং চলছে ডিভিশন বেঞ্চের অর্ডারে, কিন্তু ইন্টারভিউ থেকে বঞ্চিতদের একটা অংশ বারবার মেসেজ করছে, জানতে চাইছে যে দাদা চোদ্দোশো তেষট্টি যদি চাকরি পায়, কমিশন তো বলেছিল যে এদের সাদা খাতা হোয়াইটনার, তারপরেও কিভাবে এরা চাকরিতে জয়েন করেছে? এগুলো নিয়ে সাধারণ প্রার্থীদের মধ্যে একটা চরম ধোঁয়াশা রয়েছে। কারা এই চোদ্দোশো তেষট্টি? এই চোদ্দোশো তেষট্টি সম্পর্কে কমিশনের স্ট্যান্ড পয়েন্ট কি? কমিশন এই চোদ্দোশো তেষট্টি সম্পর্কে কি জানাচ্ছে? বারে বারে হলফনামা আকারে জমা দিয়েছে কোর্টে, সেই বৃত্তান্তটাই আজকে তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন কারা এই চোদ্দোশো তেষট্টি। সাতাশে মার্চ দু হাজার তেইশ, ডেটটা মনে রাখবেন, সাতাশে মার্চ দু হাজার তেইশ কমিশন হলফনামা আকারে কোর্টে জানায় যে নশো দুজনের মধ্যে একাশি জন তাদের নম্বর যে মার্কশিটে পেয়েছে এবং যে ওএমআর শিটে রয়েছে, তাই ওই একাশি জনের নম্বর মিসম্যাচ দেখাচ্ছে এবং বাকি যে আটশো একুশ জন রয়েছে সেই আটশো একুশ জনের মধ্যে পুরোটাই ওএমআর শিট ডিফেক্টস রয়েছে এবং হোয়াইটনার রয়েছে, যে হোয়াইটনারটা পরীক্ষার হলে এলাও নেই, সেই হোয়াইটনার কিভাবে ওদের ওএমআর শিটে এলো, এইটা নিয়ে চূড়ান্ত ভাবেই হলফনামা আকারে সাতাশ তিন দু হাজার তেইশে কমিশন কোর্টে জমা দেয়। নিশ্চয়ই আপনাদেরকে বোঝাতে পারলাম যে আটশো একুশ জনের ওএমআর সিটে ডিফেক্টস এবং হোয়াইটেনারের গল্প তারা পরিষ্কারভাবে জানায়, আর একাশি জনকে বলে এদের ই মার্কশিটে এবং ওএমআর সিটের নম্বর মিসম্যাচ দেখাচ্ছে। এটা হলো সাতাশ তিন মা সাতাশ তিন তেইশ, অর্থাৎ মার্চের সাতাশ তারিখের গল্প এটি। পরবর্তী ক্ষেত্রে এপ্রিলের কুড়ি তেইশ সাল, অর্থাৎ কুড়ি চার তেইশে হলফনামা আকারে কোর্টে পুনরায় জানায় যে তারা আবার রিচেকিং করেছে। এই রিচেকিংয়ের ফলে তারা বলছে যে ওই যে আটশো একুশ জন ওএমআর সিটের ব্যাপারটা গোলমাল ছিল, হোয়াইটনারের গল্প ছিল, তাদেরকে তারা কনসিডার করছে, কিন্তু ওই আটশো একুশ জনের মধ্যে একাত্তর জনের নম্বরে মিসম্যাচ আছে ই মার্কশিটের সাথে। প্রথমে একাশি জন ছিল, তারপরে একাত্তর জন হলো, তার মাঝে আরও দুজন রয়ে গিয়েছিল। এটা হচ্ছে গল্প। আর একটা জিনিস হচ্ছে যে এই নশো দুজন আর বাকি যে চোদ্দোশো তেষট্টি, তাহলে নশো দুই আর চোদ্দোশো তেষট্টি থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে সংখ্যাটা দেখাবে পাঁচশো উনষাট। এই পাঁচশো উনষাট জনের নম্বর মিসম্যাচ আছে ই মার্কশিটের সাথে, অর্থাৎ ওএমআর শিটের সাথে ই মার্কশিটের নম্বর মিলছে না পাঁচশো উনষাট জনের। প্রথমেই আমি আপনাদেরকে বলেছি নশো দুজনের কি হয়েছে না ওএমআর শিটের ডিফেক্টস দেখা দিয়েছে নশো দুজনের নয়, ওর থেকে একাশি জন বাদ, আটশো একুশ জনের। এবং কুড়ি তারিখে ওই আটশো একুশ জনের পুনর্মূল্যায়ন করে কমিশন বলছে যে একাত্তর জনের নম্বর মিসম্যাচ, বাকিদেরকে কি কনসিডারেশন করে দেওয়া হলো।
তাহলে কমিশন দেখাচ্ছে যে কি একবার বলেছিল ওএমআর শিটে কি আছে, ডিফেক্টস আছে, হোয়াইটনার রয়েছে, আবার তারা কনসিডারেশন করে নিল, ডিফেক্টস আর হোয়াইটনার গল্প শেষ হলো। কিন্তু সেই সময় তারা জানাচ্ছে যে কি আমাদের কাছে অরিজিনাল ওএমআর শিট নেই। ঠিক আছে, তো তারা কিন্তু কোনোভাবেই অরিজিনাল ওএমআরটা নেই এবং যে স্ক্যান কপি রয়েছে সেই স্ক্যান কপি কিন্তু কি করলো না, প্রকাশিত হলো না এবং কোনো আইনজীবীদের কাছ থেকে সিবিআই ইনভেস্টিগেশন চাওয়া হলো না। এবারে আপনারা বলবেন যে বিকাশবাবু তো চেয়েছিল, কিন্তু মনে রাখবেন মাদার মামলাকারী ম্যাট ছশো আটত্রিশ, মাদার মামলাকারী ম্যাট ছশো আটত্রিশ, তার বক্তব্যটাই শেষ বক্তব্য। আমরা কোর্টে গিয়ে যতটুকু বুঝেছি সেখানে মাদার মামলাকারীর মূল যিনি আইনজীবী তিনি যেটা কোর্টে বলবেন সেটাই মূল মানদণ্ড হয়ে দাঁড়াবে। অন্য কোনো লয়ার যতই বক্তব্য রাখুক সেই বক্তব্যের প্রায়োরিটি খুব একটা থাকে না, কোর্ট সেটাকে শুনলেও ততটা গুরুত্ব দেয় না যতটা মূল মামলাকারীকে গুরুত্ব দেয় বা মূল আইনজীবীকে গুরুত্ব দেয়। তাহলে এইখানে যেটা ঘটেছে আপনারা ভালো করে শুনে রাখুন, পরিষ্কারভাবে শুনে রাখুন, কান খুলে শুনে রাখুন। যেটা হয়েছে সেটা হলো কি না, প্রথমে চোদ্দোশো তেষট্টির পাঁচশো উনষাট জনকে বলে দেওয়া হয়েছে ই মার্কশিট এবং ওএমআর শিটে নম্বর মিসম্যাচ আছে। তারপরে নশো দুজনের কাছ নশো দুজনকে বলা হয়েছে যে এদের একাশি জনের মিসম্যাচ আছে নম্বর, আটশো একুশ জনের কি আছে ওএমআর শিটে ডিফেক্টস আছে। মার্চের কুড়ি তারিখ, এপ্রিলের কুড়ি তারিখ নাগাদ তাদের বলা হয়েছে যে একাত্তর জনের নম্বর মিসম্যাচ আছে, বাকি যে এই আটশো একুশ জনের মধ্যে যে অংশটা রয়েছে সেটাকে আমরা কনসিডারে নিয়ে চলে এলাম।
এরপর অভিযোগটা কাদের বিরুদ্ধে রয়ে গেল? রয়ে গেল অভিযোগটা কি, পাঁচশো উনষাট প্লাস একাত্তর প্লাস একাশি প্লাস আরও দুজন মিসম্যাচ ছিল আগে থেকেই, দিয়ে মোট একটা সংখ্যা সাতশো তেরো জনের মতো ব্যাপার, যেটা কমিশন নিজে স্বীকার করে নিচ্ছে যে আদতে এদের নম্বরে মিসম্যাচ দেখা যাচ্ছে। অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী ওনার ডিভিশন বেঞ্চ অর্ডার দেয় চোদ্দো হাজার বাহান্ন জনকেই নিয়োগ দিতে হবে, রিঅ্যাসেসমেন্ট বেআইনি, যেটা বলেছিলেন মৌসুমী ভট্টাচার্য সিঙ্গেল বেঞ্চে। আপনাদেরকে বোঝাতে পারলাম যে আপার প্রাইমারির বর্তমানে ডিভিশন বেঞ্চের অর্ডারে যে কাউন্সিলিং চলছে, সেই কাউন্সিলিং যত শেষ পর্বে আসবে নাটক তত জমবে। নাটক দেখার অপেক্ষায় গোটা পশ্চিমবঙ্গের আপার প্রাইমারির বিভিন্ন প্রার্থী। কারণ এই নাটক জমবে, কারণ হচ্ছে যারা কারণ যারা সব জানার পরেও এই মামলা রিভিউ করেনি, যারা সব জানার পরেও এই প্যানেলটাকে কি হয়েছে প্রকাশ করতে দেওয়া হয়েছে এবং কাউন্সিলিং করতে দেওয়া হয়েছে, একটা অংশ পুরোটাই সব জেনে নীরব ছিল। আস্তে আস্তে করে তার সম্পূর্ণরূপেই একটা চরম বাস্তব রূপ বর্তমান দিনে দেখা যাবে। সেটা দেখার অপেক্ষায় আমি আছি, আপনি আছেন, সবাই আছে। অনেককে বলতে শোনা গেছে আপার প্রাইমারি প্যানেল স্বচ্ছ, এই প্যানেলে কোনো দুর্নীতি নেই, একটা দুর্নীতি দেখাতে পারলে আমরা এই করব, সেই করব, এটা করব, সেটা করব, অনেক কথা বড় বড় শোনা গেছে। এরপর এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে আপার প্রাইমারি, শুধু নাটক, শুধু নাটক, শুধু নাটক। দেখতে থাকুন, যা ডকুমেন্টস আস্তে আস্তে করে খুঁজে পাওয়া যাচ্ছে, হাতে আসতে শুরু করছে। তাতে করে ভয়ঙ্কর সব তথ্য আমরা এতদিন জানতাম না, সাধারণ মানুষ এতদিন জানতো না, সেই তথ্য সামনে আসতে শুরু করেছে। এর ফলে যারা কোর্টের কাছে সঠিক তথ্য প্রেজেন্ট করেনি, হ্যাঁ এ কথাই বলছি, কারণ মহামান্য ডিভিশন বেঞ্চ হাইকোর্টের তাদের কি সবই জানা ছিল? তারা কি দুশো তেত্রিশের গল্প জানতো? এই দুশো তেত্রিশের গল্প কি কেউ বলেছিল? কেউ কি ইমার্কশিট সার্ভারের গল্প বলেছিল? সব তথ্যটা ডিভিশন বেঞ্চকে জানানো হয়েছিল তো? নাটক পুরো বাকি রয়েছে। অনেকে বলছে প্যানেল তো সবটাই কাউন্সিলিংয়ের শেষের পথে, আর কি দাদা ইন্টারভিউ থেকে বঞ্চিতদের কিছু হবে? আমাদের তো সব আশা শেষ। আইনজীবীদের একটা অংশ বলছে সবে শুরু, যারা বিষয়টা জানে তারা বলছে সবে শুরু। এতদিন অভিযোগ করা হতো যে প্যানেলটা প্রকাশ করতে দেওয়া হচ্ছে না, আজকে কোনো যোগ্য প্রার্থী তারা এটা বলবে না যে আমরা স্কুলে যেতে পারিনি, বেতন পাচ্ছি নি, আমরা যোগ্য, আমরা যোগ্য। প্যানেল অলরেডি প্রকাশিত, স্কুলে জয়েনিং হয়ে গেছে অলরেডি। এরপর যদি প্রকৃত প্রমাণ কোর্টের কাছে মেলে ধরা হয়, কোর্ট যদি সেই প্রমাণ সঠিকভাবে পায়, তাহলে কিন্তু Supreme Court, single bench, division bench সর্বত্রই কিন্তু কি হবে, অন্যরকম নাটক হবে। অনেকে বলতে শুনছি যে ডিভিশন বেঞ্চে রায়ে কি হচ্ছে, নিয়োগ চলছে, সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেছে। সুপ্রিম কোর্টে কি খারিজ হয়েছে ভাই? ডিভিশন বেঞ্চের অর্ডারটাকে চ্যালেঞ্জ করা হয়েছিল, সেটা খারিজ হয়েছে। সুপ্রিম কোর্টের বিষয়টা কি ছিল, হাই ডিভিশন বেঞ্চের বিষয় কি ছিল? রিজার্ভেশন।
সুপ্রিম কোর্ট ইয়ে ডিভিশন বেঞ্চের বিষয় বিষয় কী ছিল? রি অ্যাসেসমেন্ট। ডিভিশন বেঞ্চের কি বিচার ছিল, বিষয় ছিল ওএমআর শিট? ওএমআর শিট নিয়ে কি কোনো বিষয় ছিল? কেউ কি কোনো ওএমআর শিটকে চ্যালেঞ্জ করেছিল? ওএমআর শিটটা সবার দেখাতে হবে এ কথা কি কেউ বলেছিল? ই মার্কশিটের উপর মান্যতা দিয়ে রেজাল্টটা প্রকাশ হয়ে গেছে। কিন্তু আজকে কমিশন একবার বলল হোয়াইটনার আছে, পরীক্ষার হলে হোয়াইটনার দেওয়া যাবে না। ঢুকলো কিভাবে পরীক্ষার হলে হোয়াইটনারের কথা? তারাই আবার বলছে যে এদেরকে আমরা রিচেকিং করে ঢুকিয়ে নিলাম। অদ্ভুত বিষয়। আমরা এই আটশো একুশ জন কারা, তাদের হোয়াইটনারের গল্প বলেছিল, আমরা তাদের ওএমআর শিট চাইব না? ভাবুন তো একবার।
এ ডাকছে রে।